যেটা বাংলাদেশে সর্বপ্রথম আমরাই নিয়ে আসছি, ডিজেল চালিত। এই যে ফোর হুইল, সামনের চাকা পিছনে ফাল, এই টিলারটা ডিজেল চালিত, কিন্তু বাংলাদেশে এখনো পর্যন্ত আসি নাই, আমরাই নিয়ে আসলাম। খুব অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। যারা চান যে না আমরা এই টিলারটা পেট্রোল ব্যবহার করব না, একটু ডিজেল ব্যবহার করব, কিন্তু আমাদের ডিজেল, অন্য যে ডিজেল ইঞ্জিন আমাদের আছে একশো তিয়াত্তর, এটা কিন্তু একশো আটাত্তর ইঞ্জিন, মানে একশো সেভেন হর্স পাওয়ারের সর্বোচ্চ বড় ইঞ্জিন যেটা, সেটা এখানে ব্যবহার করা হয়েছে একশো আটাত্তর এফ ইঞ্জিন। চাকার সাইজ থেকে শুরু করে সব কিছু, ফালের সাইজ থেকে শুরু করে সব কিছু আপনার ফোর হুইল টিলারে আমাদের বাকি যে দুই টিলার দেখানো হয়েছে সেম আছে, ইঞ্জিনটাকে আপডেট করে চেঞ্জ করে দেওয়া হয়েছে। এবং এটা অনেক শক্তিশালী এবং মোটামুটি আপনারা যারা এই টিলারগুলো চালান আপনার বাগান বাড়ি থেকে শুরু করে এভরিথিং সব জায়গায়, তারা অবশ্যই জানেন যে এই টিলারের কার্যক্ষমতা কী এবং কত সুন্দর করে এটা চাষ করা যায়। এই টিলার চাষ করতে কোনো প্রকার শরীরের ঝাঁকুনির কোনো প্রয়োজন নেই, শুধু ইঞ্জিন স্টার্ট দিয়ে সোজা ছেড়ে দেবেন, যখন যেখানে বাঁকানোর দরকার বাঁকিয়ে দেবেন, ঘোরানোর দরকার ঘুরিয়ে দেবেন। নিশ্চিন্তায় এই টিলারগুলো আপনি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একশো আটাত্তর এফ ইঞ্জিন, এটা হচ্ছে রিকয়েল স্টার্ট, চাইলে এটা সেলফ স্টার্ট করে নিতে পারেন এক্সট্রা খরচ করে। আর আমাদের সবগুলো ব্র্যান্ড তো অবশ্যই জানেন, এটা এসএফআই। অবশ্যই মেশিন কেনার আগে, এই মেশিনগুলো কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে এসএফআই লোগো দেওয়া আছে কিনা। এটা আমাদের ব্র্যান্ড এসএফআই এবং এসএফ কিং, অবশ্যই দেখে নেবেন। এটার আপডেট করা হয়েছে, সব কিছুই আপডেট করা হয়েছে এবং এর যে নতুনত্ব আপনারা পাবেন, এই মেশিনটা যারা ব্যবহার করবেন তারা বুঝতে পারবেন আসলে মেশিনটা কতটা কার্যকারী। এবং এই মেশিনটা ভিডিও তো অবশ্যই আমাদের চ্যানেলে দেখছেন এবং আমরা নতুন নতুন এই মেশিনের ভিডিও দিব, অবশ্যই ভিডিওগুলো খেয়াল করবেন এবং সবসময়ের জন্য আমাদের সাথে থাকবেন।